সো গাইজ, আজকে আমি আপনাদের শিখাবো কিভাবে আপডেটের পর কিভাবে বেশি বেশি কিল করে গ্র্যান্ড মাস্টারে উঠে যাবেন। তো দেখছেন আমার সামনে একটা এনিমি ছিল, বললাম বিরাট বড় প্রো প্লেয়ার ছিল, 10-12টা কিল এতক্ষণে করে ফেলেছে নিশ্চয়ই। তারপরে তাই ওরে যাই আমি মারিছি। তারপরে ও যেহেতু প্রো প্লেয়ার সবচেয়ে এই ম্যাচের, আবার ওরেই আমি মেরে ফেলেছি, তাহলে এই ম্যাচের সবচেয়ে প্রো প্লেয়ার কিটা? আমি। তাহলে আপনারা বুঝছেন তো, এইভাবে কিল করলে আপনারা খুব তাড়াতাড়ি গ্র্যান্ড মাস্টার উঠে যাবেন। তো দেখেন আমি আরো কিভাবে কিল করি। তো গাইজ আমি এখন এটা ফাটিয়ে দেখবো কোনো এনিমি আছে কিনা। সো গাইজ আমার সামনে দুটো এনিমি, তো এদেরকে আমি AC80 দিয়ে হেডশট মারবো। তো দেখেন AC80 headshot কিভাবে মারতে হয়। তো AC80 headshot, AC80 headshot, AC80 headshot, সমস্যা নেই। AC80 headshot, এগুলো AC80 headshot, but লাগেনি, কিছু করার নেই গাইজ। তো বাইরে আমার এনিমি, একে আমি এখন মারবো টিপস এন্ড ট্রিক কাটিয়ে। আগে আমার দেখে নিতে হবে এনিমিটা কোন পাশে আছে। তো একে এই পাশে দেখেছি, তো একটা জাম্প শট কিন্তু লাগলো না, একটা জাম্প শট দেওয়ার ট্রাই করতে হবে। সবসময় খেললে টিপস এন্ড ট্রিক কাটিয়ে করতে হবে, কারণ টিপস এন্ড ট্রিক ছাড়া এই দুনিয়ায় বাঁচা সম্ভব না। মানে পৃথিবী, দুনিয়া বলেন পৃথিবী বলেন সবকিছু এক। তো আমার সামনে এনিমি, এখন একটু মারবো। তো কোথায় গেল আমি তো খুঁজেই পাচ্ছি না এনিমিটাকে। গ্লুওয়াল, দিমিত্রি, মেডিকিট, মানে সবকিছু একসাথে করতে হবে কলম আপনার, নাহলে হবে না। গ্লুওয়াল, গ্লুওয়াল, ওরা পলা ভাই, পলা পলা ভাই, ভাই ভাই। এই জায়গাতে একটা হেডশট লাগলো না। এইসব হেডশট যদি আমার মতন প্রো প্লেয়ার, ও ভাই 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 ভাই, ইমোট খা ভাই, ইমোট খা, ইমোট খা, ইমোট খা, ইমোট খা। কি হেডশট মারলাম এই জীবনে কোনোদিনও তো আমি এরম হেডশট মারিনি। আজকে এরম হেডশট কিরম মেরে দিলাম এ ভাই। এরম টিপস এন্ড ট্রিক যদি আপনারা খাটান তাহলে আপনার ম্যাচের মধ্যে কোনোদিন কোনো এনিমি মারতে পারবে না, বুঝছেন? এরম টিপস এন্ড ট্রিক যদি আপনারা খাটান তাহলে ম্যাচের মধ্যে কোনো এনিমি আপনাদের গায়ে মারতে পারবে না। গায়ে মারা তো তার দূরের কথা, একটা বুলেটের টুকাও দিতে পারবে না। সো গাইস আমি এই জায়গাতে একটা হিটলিস্ট কিনে নিলাম। তো হিটলিস্ট আমার সামনে, এটারে দেখেন স্কোপিং শট দিতে হবে, তো এটারে দিতেই থাকতে হবে। তো ওটা মেলা ড্যামেজ খেয়ে গেছে। এই যে দেখেন শেষ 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 শেষ। এগুলো প্রো প্লেয়ার বলতাম গাইস, আপনারা তো মানতেই চান না আমি প্রো প্লেয়ার। তা আপনারা তো মানতেছেন, এটা কি করলে বলেন তো আপনারা মানবেন যে আমি আসলে একটা প্রো প্লেয়ার? আপনারা একটু বলেন আমার যে আমরা এই করলে মানবো যে আপনি প্রো প্লেয়ার, কি করলে মানবেন একটু বলবেন আমাকে? তো আমি এই জায়গাতে আরও একটা ইংলিশ কিনে নেবো, ইংলিশটা অনেক দূরে। সো গাইজ, আপনারা সহ গেরিনা পর্যন্ত সবাই জানে যে আমি টিপস অ্যান্ড ট্রিক দিই, আমি টিপস অ্যান্ড ট্রিক দিই এবং একটা এনিমি আমাকে টিপস অ্যান্ড ট্রিক দেখাচ্ছে, দেখেন পলায় পলায় আমাকে মারতেছে। তো এটা আসলে টিপস অ্যান্ড ট্রিক। যদি আমি টিপস অ্যান্ড ট্রিক দিতে পারি না, ওই এনিমিটা আমার সাথে টিপস অ্যান্ড ট্রিক খাটাচ্ছে, কিন্তু সমস্যা নাই, যা পারি সেই টিপস অ্যান্ড ট্রিক আপনাদের শিখাবো। তো এই দেখেন আমি যেভাবে আগে যাচ্ছি আপনারাও সেইভাবে আগে যাবেন। এই দেখেন হেডশট লাগলো না, তবুও সমস্যা নেই, আমরা একটু আগিয়ে যাব সামনের দিক, আগায় আগায় যাই একটা এসি 80 হেডশট। এই দেখেন, এই দেখেন, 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 দেখেন আমার মেডিকেট করে নিতে হবে। এখন কি করতে হবে, মেডিকেট করে নিতে হবে, সাথে সাথে মেডিকেট ছাড়া কোনো কথা নেই।
有人。
মানে কি করবো গাইস, কোনো কিছু করার নেই, মানে কি করবো আমি আর, থাক পরবর্তী ভিডিওতে দেখা হবে।